মা, মা, কুকুর আমার কাছে আছে।
হ্যাঁ সোনা বলো। কুরকুরে, ওয়াও, তুমি কুরকুরে খাবে?
হ্যাঁ হ্যাঁ
আম্মুকে দেবে না? প্যাকেটটা ছেড়ে দেব?
হ্যাঁ।
দাও। সারা মামুনি কি খাচ্ছ আম্মু?
কারট।
ক্যারট। ক্যারট,
কেমন?
গাজর, ভেরি গুড। সোনা, ফাদার, ফাদার, বাবা, মাদার, মাদার, মাদার মিনিং আম্মু, ব্রাদার, সিস্টার,
বাবা, বোন,
আঙ্কেল,
মামা, মাম,
আন্টি, গ্র্যান্ডফাদার, নানু, দাদু,
নানু, দাদু, নানু, দাদু না,
গ্র্যান্ডমাদার,
নানি, নানু,
নানি, দাদি, টিচার,
দাদি, শিক্ষক,
ফ্রেন্ড, ফ্রেন্ড,
বন্ধু,
ভেরি গুড, স্টুডেন্ট,
শিক্ষক, সরস্বতী, ছাত্রছাত্রী, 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 ছাত্রছাত্রী,
ছাত্র, ভেরি গুড, ওয়াও, হ্যাঁ, স্কুল, স্কুল, বিদ্যালয়, বিদ্যালয়।
স্কুল, হ্যাঁ, মামা, আমার স্কুলটা।
তুমি স্কুলে ভর্তি হবা? মামুনি, সোনা, বাবা আসসালামু আলাইকুম। মামুনি বলো ওয়ালাইকুম সালাম বলো।
সালাম।
কেমন আছো মা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ভালো থাকলে আমি ভালো থাকি।
আমি ভালো থাকলে তুমি ভালো থাকো সোনা। তাই আমার সোনা মা, এদিকে তাকাও তো মা। মা তুমি তো নতুন ড্রেস পরেছো। বাবা, মামুনি তুমি চকলেট খাচ্ছ? Dairy milk? হ্যাঁ দাও।
কেমন মজা দেখালাম।
আ
আমাকে দেখালাম।
দাও। সারাম্মু তুমি পড়াশোনা করছো? মামুনি তোমার পড়ার শব্দ পাচ্ছি না কেন বাবা? কি করো তুমি? সারা কি করছো তুমি ওদিক ঘুরে? দেখি দেখি। এ বাবা, এই দুষ্টু মেয়ে, তুমি কি করছো? লুকিয়ে লুকিয়ে চকলেট খাচ্ছ? হ্যাঁ।